আরে ভাই রে ভাই, এবার বলিউডে চলছে মেগাস্টার শাকিব খানকে নিয়ে কাড়াকাড়ি। কে আগে কাস্ট করবে শাকিব খানকে, মহেশ ভট্ট নাকি কারণ জোহর? দুজনের মধ্যেই একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে শাকিব খানকে নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন কিছুদিন আগে শাকিব খান তার একটা ফিল্মের জন্য ইন্ডিয়াতে গিয়েছিল, তখন মহেশ ভট্ট তার সঙ্গে দেখা করেছিল এবং সেখানে মহেশ ভট্ট শাকিব খানকে পছন্দ করে ফেলেছেন এবং তিনি তাকে তার মুভিতে কাস্ট করার জন্য উঠে পড়ে লেগে পড়েছেন।
রে ভাই রে ভাই, এবার তাণ্ডবে আসলেই তাণ্ডব হতে চলেছে।
এবং অপরদিকে মেগাস্টারের এতটা হাইপ নেটে এত ছড়িয়ে পড়ার কারণে কারণ জোহরেরও নজর আকর্ষণ করে ফেলেছে।
রায়হান রাফি এবার এমন একটা খেল দেখাতে চলেছে।
এবার দুজনের মধ্যে প্রতিযোগিতা চলছে শাকিব খানকে নিয়ে নতুন সিনেমায় কাস্ট করার জন্য। মেগাস্টার শাকিব খান আমাদের বাংলাদেশের গর্ব। তিনি ফিল্ম ইন্ডাস্ট্রির একজন একমাত্র লিডিং হিরো যে দীর্ঘ ২৬ বছর যাবৎ এই ইন্ডাস্ট্রিকে নিজের একা হাতে সামলে এসেছেন। এবার তার সামনে যদি এমন ধরনের সুযোগ আসে তাহলে আমি একজন সাকিবিয়ান হিসেবে বলতে চাই যে এই সুযোগটা তার কাজে লাগানোটা উচিত। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে একটা ওয়ার্ল্ড ওয়াইড জায়গা করে দেওয়ার জন্য বাংলা ইন্ডাস্ট্রি সহ বাইরের দেশের ইন্ডাস্ট্রিতেও তার কাজ করাটা অনিবার্য। হতে পারে আমরা একটা সময় গিয়ে ওপার বাংলা যিশু সেনগুপ্তর মতো শাকিব খানকে বলিউড, তামিল, তেলেগু সিনেমায় ভয়ানক অভিনয় দেখতে পেতে পারি। বাদবাকি মেগাস্টার শাকিব খানের কি বলিউডে গিয়ে সিনেমা করা উচিত কি উচিত না, অবশ্যই কমেন্টে আপনার মতামতটা জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।